হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? থিজা সিংদিয়ান খয়লা। তোমাদের সকলকে জানাই চাইনিজ হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। এই মাসের 28 তারিখে তাদের হ্যাপি নিউ ইয়ার, সেই উপলক্ষে আজকে আমাদের হাউসে ছোটোখাটো একটা পার্টি হয়ে গেছে। এই পার্টিরই কিছু অংশ আমি তোমাদের দেখাইতেছি। এটা হচ্ছে লবো সাংচিয়াং, আর এটা হচ্ছে চাইনিজ ক্যাবেজ, যেটা চাইনিজে বলে ওয়াও আসাই। তো চিংড়ি মাছগুলো নিয়ে আসছে, চিংড়ি মাছগুলো আমি অর্ধেক করে কেচি দিয়ে কেটে নিছি। এরপর আমি এটার দুই ফালটা করে নিতেছি। এটা স্টিম করার সুবিধার্থে আমি দুই ফালটা করে নিতেছি। এরপর আমি দিয়ে দিলাম চাইনিজ ওয়াইন। চিংড়িতে আমি কোনো এক্সট্রা সল্ট ইউজ করি নাই, কারণ চাইনিজরা অথেন্টিক খাইতে খুব পছন্দ করে। এরপরে নিলাম আমি পোয়া মাছ। এই পোয়া মাছটা আমি স্টিম করব। তো এইগুলো মেরিনেটে আমি কিন্তু এক্সট্রা কোনো সল্ট পেপার ইউজ করি না, শুধুমাত্র রিক আর আদা, এর সাথে একটু পানি হলেই চলে। তো চিংড়ির মধ্যেও দিয়ে দিয়েছি, এই মাছটার মধ্যেও দিয়ে দিয়েছি। তো তোমরা এর আগের ভিডিওতে দেখছো যে আমি খাসি মাংস গ্রিল করি। এটার মধ্যে simply marination, oyster sauce, soya sauce এবং ওশিয়াং ফ্যান, যেটা হচ্ছে চাইনিজ স্পাইসেস। মাংসটা মেরিনেট করা ছিল, তারপর একটু কম পড়ার কারণে আমি এবার নতুন করে মেরিনেট করে স্টিমে দিয়ে দিলাম। তো কাজের ফাঁকে ফাঁকে স্টাফদের সাথে একটু মজা করলে ভালো লাগে। আবারও ব্রেক নিয়ে চলে আসলাম কাজে। এখন যে খাবারটা দেখতেছো এটা একটু অন্য টাইপের। জানি এটা অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না, তারপরে বলি এটা হচ্ছে পোর্ক ইয়ার। আমার প্রিপারেশন নেওয়া শেষ। এখন তোমরা দেখতে থাকো নতুন নতুন কি কি খাবার এখানে আছে। আজকে আছে শাপলা গাছ আর সাদা ভুড়ি, বাদাম তো রেগুলার থাকে। আর এটা হচ্ছে সানথাং। এর আগের ভিডিওতে অল্প পরিমাণের চিংড়ি ছিল, আজকে একটু বেশি পরিমাণের চিংড়ি। আবারও 5 মিনিট ব্রেক নিয়ে চলে আসলাম নিচে। নিচ থেকে উপরে চলে গেলাম, রান্না শুরু হয়ে গেল। প্রথমে আমরা রান্না করতেছি সোয়ানথাং। খাবারটা দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে লুটাস ফ্রাই। এরকম ডেকোরেশন করে অনেক দিন পরে টেবিলে খাবারটা দিলাম। রান্না করার সময় ভিডিও করতে পারি না, তাই এইভাবে আমি ভিডিওগুলো দেই। তো আমার মতো যারা এই লাইনে কাজ করেন অবশ্যই তারা জানতে পারবেন যে আসলে খাবারগুলো কেমন টেস্ট। আর আশা করি তোমাদেরও খুব ভালো লাগে এই খাবারগুলো দেখতে, খাইতে তো পুরাই ঝাক্কাস। তো কাজের ফাঁকে ফাঁকে আমার ভিডিওগুলো করতে হয়, যে কারণে আমার রান্নার প্রসেসগুলো আমি তোমাদের ঠিকঠাক দেখাতে পারতেছি না। এইটা হইতেছে হাঁসের পাও হাড্ডি ছাড়া। এটা হইতেছে চিজ বল, সাথে আছে স্মোকড ইল। ভাই এটা খাইতে অসাম লাগে। তো আমি চলে আসলাম স্টিমে মাছগুলো স্টিম করতে। ঠিকঠাক স্টিম করার পরে দেখো চিংড়িগুলো দেখতে কত অসাধারণ লাগতেছে। সাথে আছে গ্রিল করা খাসির মাংস। রান্না করা শেষ চিংড়ি, এরপরে উপরের যে গার্নিশগুলো দিয়ে দিছি। তো টেবিলে সাজানোর পরে দেখো টেবিলে কত সুন্দর লাগে। ভালো লাগে তখনই যখন রান্না করা খাবারগুলো টেবিলে দেই এবং বসরা তৃপ্তি সহকারে খাবারগুলো খায়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করতেছি। দেখা হবে নতুন ভিডিওতে। তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো আমার ভিডিওগুলো দেখবা এবং ভালো ভালো কমেন্ট করবা। কোনো কিছু জানার থাকলে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে পারো, সমস্যা নাই। আমি চেষ্টা করবো আরও ভালো ভালো ভিডিও তোমাদের মাঝখানে নিয়ে আসতে। আজকের মতো বাই।